ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে
এখানে ভাই মুখের কথা দর্শক কিন্তু বুঝে নেবে দর্শক,
ভাই। দুধ আসবে ভাই, এ দেখেন এই উলানে আসবে দুধ, মুখে আসবে না ভাই।
যে আপনার মুখের কথা কেউ গরু নেবে না, দুধ আসবে গরু উড়ানে।
না ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, পঞ্চাশ হাজার টাকায়।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সারা বাংলায় ডেলিভারি দিতে পারবেন,
জি ভাই, সারা বাংলাদেশ ভাই। দেখেন বাচ্চাটা দেখেন, আরে গাভিটা দেন কয় টাকা দাম চাইছি ভাই।
বাংলার যে কোনো মাধ্যমে ডেলিভারি দিতে পারবেন, যে যে কোনো পাশে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ভাই, যে কোনো প্রান্তে ভাই। জি ভাই, দর্শকদের একটা গাভি দেখাবো ভাই, একটা গাভি দেখাবো, একটা গাভি আপনার পার্সেন্টের গাভি, দুধের গাভি।
মাশাআল্লাহ, আজকে কটা গাভি দেখান ভাই? একটা গাভি দেখাবেন না? তো চলেন গাভিটা দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
মিনার ভাই সিরিয়ালের প্রতি মাশাআল্লাহ বড় সাইজের গাভি নিয়ে আসছেন ভাই, কি জাতের গাভি ভাই এটা?
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি ফিজিয়ানদের মিক্সড।
জি, চার দাঁত।
গাভিটা দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত।
জি, Second time।
এটা first time second time? Second time না? গাভিটা দাঁতে চার দাঁত।
জি, চার দাঁত।
বাচ্চা বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন। দেখি বাচ্চা দর্শক ভালো করে দেখাই আমরা।
জি, দেখেন দেখেন বাচ্চা, বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা না?
দেখেন বাচ্চা কি ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই, একদম জাতমান দেখেন একশো একশো
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে এক কথায়। মাশাআল্লাহ, গাভিটা বলেন জার্সি হলস্টাইন ফিজিয়ানের মিক্সড।
মিক্সড। জি,
দুই বেলা দর্শক কেমন দুধ বুঝাই পাবে গাভিটা থেকে?
দুই বেলা দুধ গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার না?
জি জি,
যেহেতু এখনো দুধ মনে পরিপূর্ণ আসেনি এখনো না,
পরিপূর্ণ আসে না আর কি, দু চার দিন পরে নিলে চব্বিশ লিটার বুঝাই দেবো,
দুই চার দিন পরে দিলে চব্বিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
বুঝাই দেবো। জি দেখেন, জি জি দেখেন উলানটা দেখেন, একদম দুই ইঞ্চি বাড়া আছে দেখেন।
পিজার সাইডে মনে হচ্ছে উলানের দুই ইঞ্চি বাড়ায় আসছে। মাশাআল্লাহ, তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, উলান পানা দর্শক ভালো করে দেখাই দেন, চারদিকে ঘুরে দেখাই।
হ্যাঁ দেখেন দর্শকদের দেখান, আর চারটা বাট কি সুন্দর দেখেন।
যে কোনো দর্শক নেবে এসে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি অবশ্যই ভাই।
স্বাধীন বাড়ি থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে ভাই। দর্শক অনেক বড় সাইজের উলান পানা আছে।
দেখেন উলানে অনেক জায়গা ভাই।
জি, যে কোনো দর্শক চাইলে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, সামনে যে উলানটা দর্শক দেখাই দেন আমরা।
দেখেন সামনে পিছন থেকে ভাই দুই দিক থেকে দেখা যায় একদম চার জায়গায়।
চারটা নিবে একদম চার সিরান সিরান আছে।
বাট কি চারটা দেখেন,
জি, দাঁতে কয়টা বললেন ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক এই গাভীটা দুই বেলা দুধ কেমন বুঝাই দেবেন ভাই?
এটা দুধ গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
চব্বিশ হাজার দুধের গ্যারান্টি থাকবে না?
জি জি জি
দর্শক সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি অবশ্যই ভাই। এ দেখেন চামচুচে একেবারে পাতলাই দেখেন।
মাশাআল্লাহ, একে পাতলা আছে না?
হ্যাঁ হ্যাঁ দেখেন পিনটা ঠিক আছে। জার্সি ফ্রিজার মির্জা দেখেন ভাই, সামনে থেকে উলানটা দেখেন ভাই, যে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম, দুধ কোথা থেকে আসবে দেখান।
মাশাআল্লাহ, এটা সবচেয়ে বড় কথা। আসলে দুধ জায়গা আছে কিনা এটা দর্শক বোঝা লাগবে।
জি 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 জি
মিনাল সবচেয়ে বড় কথা ভাই, আপনার দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছি।
আড়াই লক্ষ টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চব্বিশ লিটার দুধ, কিন্তু দরদামের সুযোগ আছে নাকি ভাই?
জি আছে ভাই, দরদামের সুযোগ সুযোগ আছে, এক কথা তো কেনা বেচা হয় না ভাই।
জি জি জি
দেখেন উলানটা দেখেন, পিছন থেকে চার ইঞ্চি দেখেন বাড়া আছে ভাই।
জিপিএস চার চার ইঞ্চি বাড়ায় আসছে।
জি দেখেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দামটা বলে দিন ভাই। এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি আছে ভাই,
দরদামে তো সুযোগ আছে ভাই, সেটা একদমই গাভী কিনা বেচা হয় না,
এক দামে কোনো কিছু কেনা বেচা হয় না ভাই, শুধু গাভী না ভাই।
যে কোনো দর্শক চাইবে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই,
মাশাআল্লাহ, দামটাকে বলে দিন ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
চব্বিশ হাজার দুধের গ্যারান্টি থাকবে।
তো এটা হাটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখেন।
মিনারুল ভাই সিরিয়াল করে একটি মাত্র অনেক সুন্দর গাভী দেখালাম। গাভীটাতে আপনি দুধের গ্যারান্টি কেমন দিলেন বলেন?
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাই।
জি, এবং সারা বাংলাদেশ বলেন ডেলিভারি দিতে পারবেন
জি ভাই, ডেলিভারি কিন্তু ক্যাশ অন ডেলিভারি না ভাই, টাকা পেমেন্ট করার পরে ভাই।
না? ওইটা আমি বলছি টাকা পেমেন্ট করা লাগবে, অর্থাৎ গরু কিনতে হলে অগ্রিম টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ, অগ্রিম টাকা দেওয়া লাগবে ভাই।
সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে তো আপনি নিজ থেকে তাদের বাসা পর্যন্ত আসতে পারেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে আমি গাড়ি পৌঁছাই দেবো ভাই।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার জি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা আমার নাম্বার ভাই। হ্যাঁ, দুটাই হোয়াটসঅ্যাপ আছে।
জি দর্শক, টাকা পয়সা নিতে কীভাবে করেন এটা যদি বিস্তারিত বলতেন।
টাকা পয়সার লেনদেন ভাই, কেউ সরজমিনে আসলে ভালো হয়, কোনো টাকা পয়সা লাগবে না, সরজমিনে আসবে, গাভী পছন্দ করবে, দুধ দেখবে, তারপর ব্যাংকে টাকা লাগাই দিবে, টাকা লাগাই দিবে, গরু নেবে,
জি, আর যারা আসতে পারে দূর থেকে নেবে তারা কীভাবে নেবে?
টাকা পেমেন্ট করতে হবে ভাই।
আর ব্যাংকে সম্পূর্ণ টাকা দিলে আপনার নিজ দেখে তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন।
জি জি ভাই, জি
জি, এর মধ্যে কোনো ক্ষতি হলে কিন্তু আপনার দায় ভাই। ভাই
হ্যাঁ, এর মধ্যে ভাই বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার ভাই।
জি, এখানে ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল ভাই।
হ্যাঁ, ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো।
জি, এবং বললেন যে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি এবং দুধ বোঝাই দিয়ে আসবো।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।